আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আদেশ করেন আপনারা যখন দোদোগের দিকে দিবেন হাতে পায়ে গলায় সিজদা করবে না সুবহানাল্লাহ সম্মানিত ব্যক্তি মন্ত্রী এমপি যখন জেলখানার দিকে নিয়ে যায় সম্মান দেখায় হাতে পায়ে বLambdaতে সম্মান দেখা বন্ধুদের মধ্যে স্পেশাল সম্মান হবে জেলখানা যাবে দোদোগের দিকে যাবে কিন্তু হাতে পায়ে কোয়ে যে জিনজিন গলায় সিজদা করবে না মালিক বলেন পরোয়া করে দোদোগের নাম কি জানেন নি

থেকে এবার আল্লাহ বলবে ঠিক আছে দুজকে লাগা হাদিস কিচ্ছা খাইনি না আগুন লাগাবে বন্ধুর সম্মান আপনার আল্লাহ খুশকি আমাদের চালু শিখিয়ে দিবে সুমান

এবার আমাদেরকে কালনা শিখাই দিবে আমরা কালনা করবো আল্লাহের মধ্যে আমরা আমরা ঘুমাই যাবো মন্তের মতন ঘুমাই যাবো কমপ্লিট করে আল্লাহ মুক্ত করেছে আমার বন্ধুর শেষ হয়ে গেছে বন্ধুর কাছে বন্ধুর মর্যাদা জানো কত আমাদের

বন্ধুর উন্মদের আওয়াজটা কেমন শুনতে চায় আপনি যখন মেয়ে দেখতে যান তখন আগের আওয়াজটা সুন্দর গলার মায়ের সুন্দর ভালো লাগে না না আমি তো আমি তো অসুবিধা হয় না ওই

অব্দুল আল্লাহ মনুসার কেমন না মা আহ না কাউলি তো এমন সুন্দর কলার জন্য বন্ধু শুনলি মা সামনে তো এত সুন্দর কথা যে মনে শুনে সুন্দর

আপনারা কালায় চলে গেছিল ওই শক্তি আমাদেরকে নতুন নতুন রাস্তা পথ না ত্রিশ মাসায় আর তাদের বিরুদ্ধে আপনারা কি করে প্রতিভা দিচ্ছেন হ্যাঁ এদেশ আবাদ করছেন বাংলায় হাদিয়ে বাংলা বলা হয় কেমন সাথে কি বলা হয় যারা তার নাম কি হাদিয়ে বাংলা

সকালবেলা এত যাগুলো করেন জীবনে জীবনীদের একা আছে কটা অস্বীকার করবেন আপনারা ও রাধা মনোর আয়া মন্দিরের ব্যবতা সঙ্গে হসার দিকে খেয়ে খাই ভগিয়ে রাত্রি উঠছে

লক্ষণ ধৰা কি হ'লে